3 নম্বর যে বিষয়টা হচ্ছে, Allah পাক যদি মানুষদেরকে টাকা পয়সা দেয়, সুখে রাখে, তখন সে Allah কে ভুলে যায়, একবারে সম্পূর্ণরূপে Allah কে ভুলে যায়। সে টাকা পয়সা আছে, উড়াচ্ছে আর উড়াচ্ছে, নামাজের সময় তার খোঁজখবর নাই, ঘুমের সময় তার ঘুম নাই, নামাজের সময় তার ঘুম, ফজরের সময় তাই সে উঠে না। সে মনে করে যে না, আমার এই ঘুমটাই হচ্ছে আমার শ্রেষ্ঠ ঘুম, Allah আমাকে নামাজের দিকে ডাকতেছে, কল্যাণের দিকে ডাকতেছে, না আমার কেন যেন মনে হচ্ছে যে না, আমার ঘুমটাই হচ্ছে আমার সবচাইতে বড় কল্যাণ। মনে রাখবেন, ফজরের সময় আপনি উঠতেছেন না, ইবাদতের সময় উঠতেছেন না। কোনো ব্যক্তি যদি টাকা পয়সার জন্য, ইসলামের জন্য আপনার জন্য কোনো কিছু চায়, মাহফিলের জন্য, কোনো দিনই মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, এ সমস্ত নেক কাজগুলোতে চায়, আপনার কাছে তখন আর টাকা থাকে না। কিন্তু এই মুহূর্তে যদি গান বাজনা, কনসার্ট, কোনো ধরনের হারাম কাজের জন্য আপনার জন্য টাকা চায়, আপনি একেবারে অগাধ টাকা দিয়ে দেন, আরও নিজের সভাপতি হওয়ার জন্য যা যা করা দরকার আপনি সমস্ত কিছু করেন। কিন্তু মনে রাখবেন, আপনি এই কাজটা করে আসলে Allah র যে রশি, সেই রশিটা থেকে আপনি দূরে সরে যাচ্ছেন। আপনি Allah র সাথে দূরত্ব তৈরি করতেছেন। Allah আপনাকে কে দিল, টাকা পয়সা কে দিল, সুস্থতা কে দিল, ফ্যামিলি, সমস্ত মান সম্মান, শওকত, সম্পদ, সমস্ত কিছু আপনাকে কে দিল, সেই মালিকটাকে ভুলে গিয়ে আপনি আস্তে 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 কোথায় যাচ্ছেন? শয়তানের রশিটা ধরতেছেন। মনে রাখবেন, এই কাজটা করে আপনি আসলে শয়তানের পদাঙ্ক অনুসরণ করতেছেন, শয়তানের সাথে বন্ধুত্ব তৈয়ার করতেছেন, Allah র রশিটা ছেড়ে দিয়ে Allah র সাথে দূরত্ব তৈয়ার করতেছেন। এই জন্য আসুন, Allah পাক আমাদেরকে সুখ দিছে, শান্তি দিছে, এই অবস্থায় যদি আমরা Allah কে ভুলে যাই, নেক কাজ করতে ভুলে যাই, নামাজের সময় নামাজ পড়ি না, ইবাদতের সময় ইবাদত করি না, নেক কাজের দিকে দান সদকা করি না, আমরা মানুষের সাথে ভালো আচরণ করি না, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি না, সর্ব অবস্থায় শুধু ভালো রাখলে, সুখে রাখলে শুধু আমি আর আমি, আমি ছাড়া আর কেউ নাই। আর যখন দুঃখে থাকি তখন অন্যগুলা, কিন্তু সুখে যখন থাকবো আমরা সবাইকে ভুলে গিয়ে শুধু আমোদ ফুর্তিতে ব্যস্ত থাকি। এই কাজটা যদি আপনি করেন, মনে রাখবেন Allah থেকে আপনার দূরত্ব তৈয়ার হয়ে গেছে, Allah থেকে আপনি দূরে সরে গেছেন, আপনি Allah র রশিটা ছেড়ে দিয়েছেন, আপনার হাত থেকে পুষকে আপনার রশিটা, Allah র রশিটা চলে গেছে, আপনাকে শয়তান একেবারে ইনিয়ে বিনিয়ে তার রশিটা আপনার হাতে ধরিয়ে দিয়েছে এবং তার সাথে আপনাকে বন্ধুত্ব তৈয়ার করার জন্য যা যা করা দরকার সমস্ত কিছু করে ফেলছে। মনে রাখবেন, সুখে থাকলে কোনো ব্যক্তি যদি ইবাদত বন্দেগী নেক কাজ করা থেকে দূরে সরে যায়, সে অবশ্যই অবশ্যই Allah থেকে দূরে সরে গেছে। এই জন্য আসুন আমরা এই তিনটে বিষয় অবশ্যই লক্ষ্য রাখবো। যদি আমরা এই তিনটে বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে পারি, ইনশাআল্লাহ আশা করা যায় Allah পাক আমাকে Allah র বন্ধু হিসেবে আমাদেরকে কবুল করছে। যদি না এই তিনটে বিষয় আমার মধ্যে থাকে, আর এই তিনটে বিষয়ে যদি আমরা করি, মনে রাখবেন সর্বপ্রথম হচ্ছে ভয়, 2 নম্বর হচ্ছে হতাশা, এবং 3 নম্বর হচ্ছে আমাকে যখন Allah সুখ দিবে, টাকা পয়সা দিবে, তখন Allah থেকে আমরা Allah র ইবাদত থেকে দূরে সরে যাব। এই তিনটে বিষয় যদি আমার মধ্যে কাজ করে, মনে রাখবেন আমি Allah থেকে দূরে সরে গেছি। Allah পাক যেন আমাদেরকে সবাইকে দিনে সঠিক বুঝ দান করে, Allah র সাথে থাকার, Allah র বন্ধু হিসেবে থাকার, Allah র রশিটা দূরে থাকার সে তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।